বেতাই হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়ামে শুরু হতে চলেছে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেখতে বেতাই হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়াম কানায় কানায় ভরে উঠেছে।
কিন্তু ইয়ে নেই, হাই চাইনি।
গেটে গেটে সবাই থাকবে।
আচ্ছা, কাঞ্চনতলা স্কুলের আমাদের একটা মশাই, আচ্ছা মেডিকেল টিমের কাছে একটু নিয়ে যান, মৌসুমীর একটু মেডিকেল টিমের কাছে নিয়ে যান। স্মিতা হীরা দাস, প্রধান শিক্ষক দেবনাথপুর হাই। আমরা আমরা পেয়েছি, আমরা দেখতে পাচ্ছি যারা আগামী দিনে এই সার্কেল তথা জেলা, রাজ্য এবং দেশের মান গৌরবের সঙ্গে তুলে ধরবে। Mondal, Z P member Tina Bhumi Saha, Z P member Susmita. আগামী দিনে দেশ তৈরি করার যে প্রথম প্রধান প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন ঘোষণা করবেন মাননীয় বিধায়ক তাপস কুমার সাহা।
আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে উদ্বোধন।
জিমন্যাস্টিকের সমস্ত বিভাগে জিমন্যাস্টিকের সমস্ত বিভাগের যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগীরা আছে তারা বালক খ বিভাগ একশো মিটার, বালক
নাম্বার একশো তেষট্টি, তোমরা এখনো পৌঁছাওনি, যদি না পৌঁছ
দুশো কুড়ি, অর্ক মন্ডল তিনশো ছত্রিশ, সাকিব
মাঠের মধ্যে চলে আসবে, আমরা প্রাইজটা দেব।
খ বিভাগ।
বালিকা ক, হ্যাঁ, দ্বিতীয় হয়েছে নিতু মণ্ডল, শ্যামনগর আরাধনাতলা প্রাথমিক বিদ্যালয়। বালক গ জিমন্যাস্টিক, বালক গ জিমন্যাস্টিকের রেজাল্ট আমাদের সামনে এসেছে।